ঘন কুয়াশার কারণে দুই নৌরুটে ফেরি চলাচল বন্ধ। ঘন কুয়াশার কারণে রাজবাড়ী, দৌলতদিয়া ও মানিকগঞ্জের পাটুরিয়ায় নৌরুটে ফেরি চলাচল বন্ধ রয়েছে। দৌলতদিয়া প্রান্তে আটকা পড়েছে 3টি ফেরি। এছাড়াও শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার 22 জানুয়ারি দিবাগত রাত 3টা 40 থেকে এই নৌরুটে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘোষণাটি দিয়েছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। এতে দুর্ভোগে পড়ে পারাপারের অপেক্ষায় যাত্রী ও যানবাহন। বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ জানায়, কুয়াশার কারণে রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই নৌরুটে ফেরি চলাচল ব্যাহত হচ্ছিল। রাত 3টার পর থেকে কুয়াশা তীব্র আকার ধারণ করলে চ্যানেলের বিকন বাতি এবং মার্কিন পয়েন্টের কিছুই দেখা যাচ্ছিল না। ফলে দুর্ঘটনা এড়াতে রাত 3টা 40 থেকে এই নৌরুটে ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এ সময় দৌলতদিয়া প্রান্তে নোঙর করে রাখা হয় 3টি ফেরি। বিআইডব্লিউটিসির দৌলতদিয়া ঘাটের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ সালাহুদ্দিন বলেন, দুর্ঘটনা এড়াতে রাত 3টা 40 থেকে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। কুয়াশার মাত্রা কেটে গেলে ফেরি চলাচল স্বাভাবিক করা হবে। ঘন কুয়াশার কারণে শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার 22 জানুয়ারি দিবাগত রাত 2টা থেকে নৌপথের দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ করে দিয়েছে নরসিংহপুর বিআইডব্লিউটিসি ঘাট কর্তৃপক্ষ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি নরসিংহপুর ফেরিঘাটের সহ ব্যবস্থাপক মোহাম্মদ ইকবাল হোসেন। তিনি বলেন, বুধবার দিবাগত রাত 2টা থেকে নদী ও আশেপাশের এলাকা জুড়ে প্রচন্ড কুয়াশা দেখা দিয়েছে। নদীপথে দুর্ঘটনা এড়াতে সকাল 2টা থেকে শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে কোনো ফেরি নদীতে আটকা পড়েনি। কুয়াশার ঘনত্ব কেটে গেলে ফেরি চলাচল শুরু হবে। এদিকে ফেরি সেক্টরের আরিসা প্রান্তের ব্যবস্থাপক আবু আবদুল্লাহ রনি যুগান্তরকে জানান, যমুনা নদীতে ঘন কুয়াশার কারণে আরিসা কাজিরহাট বুধবার দিবাগত রাত 2:45 থেকে ঘন কুয়াশার কারণে বন্ধ রয়েছে ফেরি চলাচল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।